নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত।
ময়ূরগুলো সেই বানিয়েছে, দেখছো?
এটা আমার ফার্স্ট ভিডিও
ও মা, আবার কত ভিতরে পিসি গো বাড়ি, তারপরে
যে আজকে আমরা সবাই সপরিবারে গিয়েছিলাম ঘুরতে। এটা হলো কানকি মন্দির।
সবাইকে আমাদের নাও ভিডিওতে।
এই মন্দিরে আসার একটা উদ্দেশ্য আছে।
অবশ্যই।
এই রোডেই যাচ্ছিলাম একটা বিয়েবাড়ির অনুষ্ঠানে, তো হঠাৎই মনে হলো, আমি আগেও এসছি, এমন না যে আসিনি, আগেও আমার আসা। হঠাৎ মনে হলো যে এই মন্দিরে একটু ঘুরেই যাই, অনেক দিন আসা হয় না। সেই বিয়ের আগে একবার এসেছিলাম, আর বিয়ের পরে এই আসা হলো। যেতে যেতে ঢুকে গেলাম ফার্স্ট এখানে ঢোলটা, কারণ আমার খুব পছন্দ ছিল। একটু ঢোলটা বাজিয়েও দেখলাম ঠিক কেমন আওয়াজ হচ্ছিল। দেখছিলাম যে না, আমার হাতে ওটা মোটেও বাজছিল না। আবার ওখান থেকে বেরিয়ে হাসতে হাসতে চলে আসলাম একটু আগের দিকে। দেখা যাক এখন কোথায় যাই।
শ্যাম কই?
সামনেই আমার মা, জেঠু আর আমার বাবা দাঁড়িয়ে,
এমনি নর্মাল ফটো নিয়ে এতে এতে এই সাইডে টিপলেই ফটো।
আর আমার কর্তামশাই এখন যাচ্ছে ঢোল পিটাতে। ঢোল পিটাতে পিটাতে আমার মনে হচ্ছিল যে আমি আরেকটু বাজাবো। ও বাজিয়ে দেখছিল কেমন বাজে। ওখান থেকে বেরিয়ে সোজা চলে আসলাম মেন গেটে। মেন গেটে আসার পরে ধীরে ধীরে মন্দিরের দিকে প্রবেশ করতে লাগলাম। এদিক ওদিক ঘুরে দেখছিলাম, খুব সুন্দর সাজিয়েছিল সেদিন মন্দিরটা। আর রাতের অন্ধকারে বেশ সুন্দর লাগছিল, চারপাশে লাইটিংয়ে লাইটিং। হঠাৎ দেখি কর্তামশাই ফটো তুলছেন, পিছনে আমার বাবা ছেলেকে নিয়ে দাঁড়িয়ে আছে, সাথে মাও। আমি ভাবছি কর্তামশাই কি করছে ফোন নিয়ে, পিছনে গিয়ে আমিও এন্ট্রি করলাম। আর আমার বাবা আমার ছেলেকে নিয়ে দাঁড়িয়ে, ছেলে ভীষণ ভয় পাচ্ছিল, কারণ এত লোক কখনো দেখেনি। আমি ভিডিওটা আর করতে পারলাম না, কারণ হলো আমার ছেলে ভীষণ কাঁদছে। আমার ছেলেকে এই মুহূর্তে কোলে না নিলেও মানে যা ইচ্ছা তাই করে ফেলবে। আমার ছেলেকে নিয়ে মন্দির থেকে বেরিয়ে পড়লাম। আমি আমার ফোন আমার হাজব্যান্ডের কাছে দিয়ে দিলাম। এতক্ষণ তো আমাদের সম্পর্কেই বলে গেলাম, এবার যার মন্দিরে এসেছি, যেই কারণে আসা, যাকে দেখতে আসা, তার সম্বন্ধে কিছু বলি। ইনি যেরকম আমাদের ওয়েস্ট বেঙ্গলে শ্রী চৈতন্য মহাপ্রভু জন্মগ্রহণ করেছিলেন, সেরকমই এই কানকি দেবতা, আমি অ্যাকচুয়ালি জানি না, কিন্তু সবাই বলে, সেটা শুনেই বলছি। তো ইনি গুজরাটে জন্মগ্রহণ করেছিলেন।
ঢোকাবে ওকে, হ্যাঁ?
তাকে শ্রীকৃষ্ণর একটা রূপ বলা হয়। তো এইটুকুই আমি জানি। আর এই কুণ্ডিটা হলো, এখানে নাকি যারা পাপী তারা নাকি এখান দিয়ে বেরোতে পারে না। আমিও মাঝখানে একটু ট্রাই করে নিলাম যে আমি ঠিক কতটা পাপী সেটা একটু চেক করা যাক। তো দেখলাম যে এতটাই আমি হালকা হুড়হুড়িয়ে বেরিয়ে চলে আসলাম আর কি।
শ্যামকে ধরো, শ্যামকে ধরো, শ্যামকে ধরো।
আমার দাদাও আমার ছেলেকে ওদিক থেকে দিল, আমি টেনে বের করলাম। ইজিলি বেরিয়ে চলে আসলাম। কিন্তু আমরাও ভাবছিলাম আমি বেরোতে পারবো কি না, আমি কতটা পাপি, বেরোতে পারবো কি না। না দেখলাম হুড়হুড়িয়ে বেরিয়ে আসলাম। ওই সব গন্ডি টন্ডি পার হয়ে সোজা চলে আসলাম মন্দিরের বাইরে। আমি সিঁড়ি থেকে টুকটুক করে নামছিলাম, আর মন্দিরটা বাইরে এত সুন্দর লাগছিল যে দেখে আমি একদম মুগ্ধ হয়ে গেছিলাম। সত্যি বলার আমার ভাষা নেই, কারণ মন্দিরটা অনেক সুন্দর। আজকে এই পর্যন্তই। বাই বন্ধুরা, নেক্সট ভিডিওতে দেখা হবে। টাটা।